আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। dhaka মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির অতিরিক্ত কমিশনার হারুন রশিদ বলেছেন, child and old age care আশ্রমের চেয়ারম্যান গ্রেফতারকৃত মিল্টন সমাদ্দারের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে ডাকা হয়েছে। শনিবার ঢাকার মিন্টো রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ সেসব বিষয়ে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আশ্রমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে তার স্ত্রীকে রোববার দুপুরে ডিবিতে ডাকা হয়েছে। মিল্টন সমাদ্দার সাইকোতে পরিণত হয়েছেন। তথাকথিত মানবতার ফেরিওয়ালা কিভাবে হলেন, তার অর্থের উৎস কিভাবে আসে, কিভাবে সে দরিদ্র মানুষকে সংগ্রহ করত এবং কেনই বা তাদেরকে টর্চার সেলে এনে পেটাতেন, সেসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। গাজীপুরের জয়দেবপুর স্টেশন সংলগ্ন এলাকায় দুটি ট্রেনের সংঘর্ষের 24 ঘণ্টা পার হলেও উদ্ধার অভিযান শেষ হয়নি। এতে ভয়াবহ শিডিউল বিপর্যয়ে পড়েছে ট্রেন। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বিলম্বে ছেড়েছে বেশ কিছু ট্রেন। ঢাকাগামী বেশ কিছু ট্রেনেরও বিলম্বে ছাড়ার তথ্য মিলেছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। তবে রোববারের মধ্যে শিডিউল বিপর্যয় কাটিয়ে ওঠার প্রত্যাশা স্টেশন ম্যানেজারের। এতে উত্তর পশ্চিমাঞ্চলগামী সবকটি ট্রেনের শিডিউল ভেঙে পড়েছে। স্টেশন ম্যানেজার মাসুদ সরোয়ার সংবাদ মাধ্যমকে বলেন, উদ্ধার অভিযান শেষ হলে দুই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হবে। এতে দুর্ঘটনার কারণে এখন পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন বিলম্বে ছেড়েছে। জলবায়ু পরিবর্তনের মারাত্মক ক্ষতির শিকার rajshahi র চক রাজাপুর। প্রচণ্ড খরা, নদী ভাঙন, বন্যা, জলাবদ্ধতার মতো প্রাকৃতিক যুদ্ধের সাথে লড়াই করে টিকে আছেন এ চরের মানুষ। কিন্তু এখানকার সকল নারী মনে করেন মাসিক খারাপ কোনো অসুখ। তাই এখানকার বেশিরভাগ নারী মাসিকজনিত অসুস্থতায় ভুগলেও তাদের চিকিৎসা করানোর কোনো উপায় নেই এখানে। বিস্তারিত দেখুন আনিকা তামান্নার প্রতিবেদনে।
পিরিয়ড, মাসিক, মিন্স বা ঋতুস্রাব প্রতিটি নারীর ক্ষেত্রেই স্বাভাবিক নিয়ম। কিন্তু rajshahi র বাঘার চকরাজাপুর ইউনিয়নে নারীদের কাছে তা যেন খারাপ কোনো অসুখ। প্রচলিত ভুল ধারণা ও অজ্ঞতার কারণে পিরিয়ডের এই সময়ে একজন নারীকে যেতে হয় লজ্জাজনক ও অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে।
যখন আমাদের মাসিক হয় তখন আমাদের খুব সমস্যা হয়। আমরা হলো পুরান কাপড় ব্যবহার করি, সেগুলা ধুয়ে দিলে সরাই দিলে এগুলো শুকায়ও না ভালোভাবে, সেগুলা ইউজ করতে হয়।
মাসিক হয় তখন খড়পাতাটা জড়ো করে শুকাইয়ে নিতে হয়।
বিশেষ করে বন্যা ও নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগে ভোগান্তি বাড়ে নারীদের। বসতভিটা হারিয়ে কোথাও কোনো মতে আশ্রয় নেয়ার দিনগুলোতেও স্যানিটারি প্যাড বা টেম্পুনের অভাবে খড়, পুরনো মোজা, খবরের কাগজ, ন্যাকড়া বা ছেঁড়া কাপড় ব্যবহার করতে হয় তাদের। ফলে শারীরিক জটিলতার শিকার হন তারা।
একটা বাচ্চা হয়েছে, আমার ছোট একটা বাচ্চা আছে। সে বাচ্চা হওয়ার পর আমার হলো খুব এই যে মাসিকের খুব সমস্যা হয়েছিল, এই ব্লিডিং খুব, রক্ত খুব অনেক বেশি হচ্ছিল তখন। তখন আমাদের এখানে তো কোনো স্বাস্থ্য কমপ্লেক্স নেই, কোনো ই নেই, ভালো ডাক্তার নেই, বা লজ্জায় কারো কাছে বলতেও পারি না এই কথাগুলো।
শিক্ষকরা বলে স্বাস্থ্যবিধি মেনে চলতে। আমাদের টাকা পয়সার অভাব, আমরা টাকা পয়সা না থাকলে আমরা কোনো কিছু করতে পারি না। আমাদের বন্যার কারণে ঘর বাড়ি ভেসে যায়, আমাদের অনেক কষ্ট হয় থাকতে।
সংশ্লিষ্টরা বলেছেন, পিরিয়ডের বিষয়ে নানাভাবে সচেতন করা হলেও আর্থিক অসচ্ছলতার কারণে খুব একটা লাভ হচ্ছে না।
বিদ্যালয়ে তো দীর্ঘদিন ছুটি ছিল, ছুটির আগে আমাদের এখানে মহিলা শিক্ষক ছিল। তো আমাদের যারা 4-5-এর ছেলে মেয়েরা, বিশেষ করে এদের যখন ওই যে মিন্স আসলো বা আসার সময় এখানে আমাদের মহিলা শিক্ষক দ্বারা আমাদের একটা ক্লাসই নেওয়া হতো, ক্লাস নেওয়া হতো। কিন্তু দেখা যেত ক্লাস নিলেও যে তারা যে খুব বেশি সচেতন হতো তাও কিন্তু হতো না। তার কারণ হচ্ছে আমাদের এখানে বাবা মা অশিক্ষিত এবং এরা ওই দিন মানে বেশিরভাগ শ্রেণী হলো দিনমজুর। এরা দেখা যাচ্ছে যে দিনে মাঠে কাজ করে, ওই রাতে ওই মেয়ের কি হলো না হলো হয়তো রাতে খোঁজ খবর নেওয়ার একটা সুযোগ পায়।
দুই একটা বা তিনটা বাচ্চা হওয়ার পরে মায়েদের জরায়ুর প্রবলেম ম্যাক্সিমাম মায়েরা ভোগে। এবং আমাদের যেটা মনে হয়েছে যে এই অসতর্কতা বা মানে নিজের আর্থিক অসচ্ছলতা বা হয়তো সময় মতো না পাওয়া এই যোগাযোগ ব্যবস্থার কারণে, এই সমস্ত কারণেই কিন্তু এই সমস্যাগুলো হয়।
আবার বন্যায় ফসল নষ্ট হওয়ায় জীবিকার তাগিদে শহরে পাড়ি জমাচ্ছেন পুরুষেরা। ফলে সংসারের চাপ আরও বেশি নিতে হচ্ছে নারীকে। এতে সন্তান পালন ও নিজের স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্ব দিতে পারছেন না মায়েরা। আনিকা তামান্না, padma news, Chakrajapur, Bagha, Rajshahi.
অতিমাত্রায় ইনসুলিনের ডোজ প্রয়োগ করে অন্তত ১৭ জন রোগীকে হত্যার দায়ে মার্কিন এক নার্সকে ৭৬০ বছর কারাবাসের সাজা দিয়েছেন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের আদালত। ২০২০ থেকে ২০২৩ সাল পর্যন্ত ৩ বছরে অঙ্গরাজ্যের ৫টি হাসপাতালে এ ঘটনা ঘটিয়েছেন ৪১ বছর বয়সী নার্স হেদার প্রেস্টি। ৩ বছরে মোট ২২ জন রোগীকে ইনসুলিনের ইনজেকশন দেন তিনি, যাদের বয়স ৪৩ থেকে ১০৪ বছরের মধ্যে। যাদেরকে এই ইনজেকশন দেওয়া হয়েছে তাদের মধ্যে এমনও রোগী ছিলেন যাদের ডায়াবেটিস ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম NDTV বলছে, ইনজেকশন দেওয়ার জন্য রাতের বেলার শিফটকে বেছে নিতেন হেদার।
দিন দিন কাজের পরিধি যেন বেড়েই চলেছে অভিনেত্রী আজমেরি হক বাঁধনের। একের পর এক চরিত্রে অভিনয়ের দ্যুতি ছড়িয়ে প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। তারই প্রমাণ মিলল আবার। প্রসেনজিৎ বিশ্বাসের অ্যান্থোলজি ফিল্ম ফেয়ার অ্যান্ড আগলির একটি গল্পে অভিনয়ের জন্য প্রস্তাব পেয়েছেন বাঁধন। ভারতীয় গণমাধ্যম বলছে, বাঁধন কাজটি করতে ইচ্ছুক। ইতোমধ্যে সেখানে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছেন তিনি। এ গল্পে বাঁধন ছাড়াও থাকছেন ফার্জি ব্রহ্মাস্ত্র খ্যাত তারকা সাকিব আইয়ুব ও দেবপ্রসাদ হালদার। চলতি মাসের মাঝামাঝি সময়ে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে বাঁধনের। আসন্ন বিশ্বকাপ ও বাংলাদেশ সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপ খেলা কোরি অ্যান্ডারসনও আছেন যুক্তরাষ্ট্রের দলে। বিশ্বকাপের আগে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে যুক্তরাষ্ট্র, যা দিয়ে বিশ্বকাপের প্রস্তুতিও সারবে আসরের সহ আয়োজকরা। ঘোষিত দলে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেওয়া হয়েছে মোনাক প্যাটেলকে। নিউজিল্যান্ডের ক্রিকেট থেকে অবসর নিয়ে যুক্তরাষ্ট্রের ক্রিকেটে পাড়ি জমানো কোরি অ্যান্ডারসন ভিন্ন জার্সিতে মাতাবেন এবারের বিশ্বকাপ। আগামী 21 মে প্রথম টি-20 দিয়ে শুরু হবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মাঠের লড়াই। বাকি দু ম্যাচ 23 ও 25 মে। 1 জুন ডালাসে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে যুক্তরাষ্ট্র। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24। আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।